পররাষ্ট্র উপদেষ্টা কইল যে জনাব তারেক রহমান সাহেব দেশে আসলে উনি সিকিউরিটি দিবে, তারপরে ওনার তো এখন আর মামলা টামলা নাই, যত ষড়যন্ত্রমূলক মামলা ছিল সবই শেষ হয়েছে, উনি এখন দেশে আসতে পারে। এটা একটা স্টেটমেন্ট দিল, মানে কূটনৈতিক স্টেটমেন্ট। তো আমার কথা হয়েছে, এই স্টেটমেন্টটা আপনি দায়িত্ব পাওয়ার পরে দিলেন না কেন? গত 11 মাস 12 মাস আগে দিলেন না কেন যে বাংলাদেশের 17 বছর নির্বাসনে ছিল জনাব তারেক রহমান সাহেব, এখন তার কোনো আসতে বাধা নাই, আপনি আসতে পারেন, আমরা আপনার সাথে আছি, আপনাকে সিকিউরিটি দিব। এটা করলেন না কেন? কত রকমের মানে একটা কনফিউশন তৈরি করছেন, কি বলে এটাকে, হুমকি ধুমকি দিছেন। আবার সুব্রত বাইংয়ের নাটকও দেখলাম আমরা, কত কাহিনী করলেন যেন তার লাইফ বাংলাদেশে সিকিউর না, ইত্যাদি ইত্যাদি। তো আপনি 11 মাস আগে স্টেটমেন্টটা দিলে আমার কাছে ভালো লাগতো। এখন আমার কথা হইলো, আমাদের দেশের মানুষ খুব আবেগপ্রবণ, ঠিক আছে? আপনারে রিজেক্ট করতেও 1 মিনিট লাগে না, আবার ভালোবাসতেও 1 মিনিট লাগে না, 1 সেকেন্ড না, নট 1 মিনিট। যাই হোক, তো পাবলিক মনে করতে আরে তারেক রহমান সাহেব বাংলাদেশে আসে না কেন, এখন তো ওনার আসা উচিত ছিল, এই সে কত কথা বলেন। বাংলাদেশের মানুষ, বাংলাদেশের রাজনীতিতে কিছু দস্যু আছে, বুঝছেন? এরা মানে স্বাধীনতা যুদ্ধের সময় দেশদ্রোহী ছিল, স্বাধীনতা যুদ্ধের পর এরা ধরেন জাতীয়তাবাদের বিরুদ্ধে, মানে কি বলে প্রতিবেশী রাষ্ট্রের গোলাম আর কি। তো এদের ক্যারেক্টার হচ্ছে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে তো খুন করছে এরা, একই সাথে বেগম khaleda জিয়াকে রাজনীতি থেকে সরাইছে। তো গত 11 মাস আগে জনাব তারেক রহমান বাংলাদেশে থাকলে বাংলাদেশের বর্তমান যে যে মব তৈরি হয়েছে, একটার পর একটা ইস্যু তৈরি করা হচ্ছে, সেনা প্রধানের ষড়যন্ত্র, উপদেষ্টাদের ষড়যন্ত্র, আইন শৃঙ্খলার ষড়যন্ত্র, বা অভ্যন্তরীণ দলীয় ষড়যন্ত্র, এগুলা কিন্তু থাকতো না। এই কারণেই তারা 11 মাস আসতে দেয় নাই। এখন পররাষ্ট্র উপদেষ্টা গা বাঁচানোর জন্য এরকম একটা বক্তৃতা দিছে। এই যে বাংলাদেশে এতগুলা ঘটনা ঘটতেছে, আসিফ নজরুল কি করে আইন উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা কি করে? তাহলে এই যে বাংলাদেশে স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা, পররাষ্ট্র উপদেষ্টা, আবার সেনাবাহিনীর প্রধান, এই দায়গুলা কার? যারা জুলাইয়ের পরে বাংলাদেশের স্টেক হিসেবে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিচ্ছেন, সার্বভৌমত্বের দায়িত্ব হয় না, এখন ওইটাকে প্রস্পন করার ষড়যন্ত্র আপনারা করতেছেন। দেশে জরুরি অবস্থা তৈরি করে আপনাদের অবস্থান আরো দীর্ঘায়িত করে আরো কি কি প্ল্যান প্রোগ্রাম করা যায়, বিএনপিকে কোনোভাবে যেন রাষ্ট্র গঠন করার দায়িত্বে না আসতে দেওয়া হয়, অন্যান্য রাজনৈতিক দলগুলোকে আবার আপনাদের এই যে বাটার কিছু আছে তো ছাগল, মানে টাকা পয়সা দিলেই মানে কুত্তার মতো দৌড় দেয়, হ্যাঁ, বাটার দিয়ে দিয়ে এগুলো ঝুলাই রাখছেন, একটার পর একটা মব তৈরি করতেছে দেশের মধ্যে। সবকিছুই কিন্তু against mister Tarique Rahman, against BNP. আবার আমাদের কিছু ইন্টারনাল দালাল আছে, সেকেন্ড লেভেলের হাইব্রিড কি বলে হাইকমান্ডেরা, জনাব তারেক রহমান সাহেব দেশের বাইরে যেহেতু আছে, এরা হচ্ছে এখন দলের হর্তাকর্তা, এরা পলিসি মেক করে দলের।
অপু বিশ্বাস স্টেজে উঠে যাইতেছে, স্যাবোটাইজ করতেছে দলের, কোনো খবর নাই। তারপরে আমি পুনর্বাসন হয়ে যাইতেছে বিভিন্ন কমিটিতে, কোনো খবর নাই। গাঞ্জা খায় এক একটা বয়া বয়া, ঠিক আছে? আর বিভিন্ন গেস্ট হাউস রেস্ট হাউসে বয়া বয়া রিল্যাক্স করে। They are coming in the power, they thinking the way, ঠিক আছে? আবার দেখলাম কালকে দল থেকে আমাদের বিবৃতি দিছে, জাতীয় পার্টির দল বিলুপ্ত হইলে খুব কষ্ট। আমরা বহুদলীয় গণতন্ত্রের একেবারে কি বলে এটাকে, বাপ হয়ে গেছি। যে জাতীয় পার্টি শেখ হাসিনারে বাঁচায় রাখছে, ফেসিজমের কি বলে এটাকে উৎপত্তির সাথে সম্পৃক্ত সরাসরি, তাদের রাজনীতি আমরা নিষিদ্ধ চাই না, ঠিক আছে? বেগম khaleda জিয়ার বাথরুমে ক্যামেরা লাগাইতে চাইছে, আমগো কোনো কষ্ট নাই। আমরা এখন বহুদলীয় গণতন্ত্র দেখাই, অথচ দলের অভ্যন্তরীণ ইন্টারনালি ত্যাগী নেতাকর্মীদেরকে বিচ্ছিন্ন করে রাখা হয়েছে দল থেকে, তাদের স্টেক দেয় না, হাইব্রিড না উঠাইতেছে, মানে তাদের অপশনটা খোঁজে, দালালে দালাল খোঁজে, ঠিক আছে? এই হচ্ছে অবস্থা। তো যাই হোক, বাংলাদেশের বিরুদ্ধে যে ষড়যন্ত্র হইতেছে এটার বিরুদ্ধে আমরা সোচ্চার। আর এই দল যারা হাইজ্যাক করে লয়ে গেছো, <laughs> তোমরে আমরা ছাড়তাছি না মামা, ঠিক আছে? আমরা আছি, জায়গা থাকবে, দল উদ্ধার করবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। গত 2-3 দিন ধরে এই যে অপু বিশ্বাস বিএনপির স্টেজে উঠলো, কেক কাটলো বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে, এটা নিয়ে দেখলাম সোশ্যাল মিডিয়াতে বিশাল বড় হাইপ এবং পুরা বিষয়টা বিএনপিকে স্যাবোটাইজ করার চেষ্টা করা হয়েছে, অপ্রিয় করার চেষ্টা করা হচ্ছে, তারপরে হচ্ছে মানে মানুষ অখুশি করার চেষ্টা করা হচ্ছে মানুষকে, জনগণকে। তো এই জিনিসটাকে খুব একটা হালকা করে দেখার কিছু নাই, এটা খুবই ইম্পর্টেন্ট। কুষ্টিয়ার মতো একটা জায়গা যেখানে বিএনপির ভোট অনেক বেশি, সেই জায়গাতে এরকম ঘটনা ঘটলো কেন? এই মেয়ে গত 17 বছর ধইরা মিডিয়া সন্ত্রাস হিসেবে মানে দেশের বিরুদ্ধে হাসিনার পক্ষে স্লোগান দিল, স্টেজে উঠলো, নির্বাচনী প্রচারণা করলো, আওয়ামী লীগের নমিনেশন চাইলো। এত কিছু জানার পরে কুষ্টিয়ার এই আহাম্মক এই ছাগলগুলা বিএনপি করে, এগুলা এই মহিলার স্টেজে নিল কিভাবে? বিএনপির জাতীয়তাবাদী দলের কেক কাটার জন্য কি এরে আনতে হবে? হ্যাঁ, আর স্টেজে উঠে আমি বগুড়ার মেয়ে, আমি বগুড়া, তোর বাড়ি বগুড়া তো কি হয়েছে? তো বগুড়া তো সবাই অনেকের বাড়ি, তো কি বগুড়া দেখে কি তোর কি মানে বিএনপির কি সংস্কৃতি মন্ত্রী বানায় দিতে হইব? মানে আঞ্চলিক অ্যাডভান্টেজ নেওয়ার চেষ্টা। বগুড়া বাড়ি অনেক কি তারেক রহমান সাহেব কি বগুড়া বাড়ি দেখে কি তোরে আইনা বিএনপির মহিলা এমপি বানায় দিবে? বাংলাদেশের বিএনপির নেতাকর্মীদের কি অভাব পড়ছে মহিলা নেতৃত্বের? আমি বুঝি না এই যে এই ষড়যন্ত্রগুলার শিকার হন কেন আপনারা? আপনারা কি মানে বেহুশ হয়ে গেছেন, ক্ষমতা চলে আসছেন আপনারা? বাপরে বাপ। একই সাথে বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান দেশের বিরুদ্ধে কি করতেছে আল্লাহ মাবুদে জানে। আজকে শুনলাম তার বাড়ি ঘরে নাকি নিরাপত্তা বাড়াইছে সে। তারপরে উপদেষ্টা কতগুলা এই জরুরি অবস্থা চাইতেছে বাংলাদেশে। কদিন আগে নুরুরে পিটাইলো, তারপরে গতকালকে একজন মানে ইসলামী দলের নেতারে গুম করে 57 ঘন্টা পরে তারে লাশ পাওয়া গেছে নদীতে। হ্যাঁ, তারপরে এক কি ভণ্ডপীর নাকি তার কবর থেকে তুলে নিয়ে আগুন লাগাই দেওয়া, মানে এই যে একটা সিচুয়েশন তৈরি করতেছে, এগুলো আপনারা দেখেন না, অবজার্ভ করেন না? তাহলে আপনার দলের কর্মসূচি দেওয়ার সময় কারে কোথায় কি কথা বলতে হবে এগুলোর ফুল স্টপ দেন না কেন? আপনারা দাড়ি কমা নাই কেন? এই কুষ্টিয়ার এই নেতাগুলো এগুলো হচ্ছে এই স্যাবোটাইজের সাথে সম্পৃক্ত, এগুলা হাসিনার পুনর্বাসন চায় এবং এগুলা জরুরি অবস্থা চায় যেন তারেক রহমান বাংলাদেশে আসতে না পারে। আইলে তো ওদের খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাবে, ওরা কি করে না করে এগুলো তো দেখবে। তো আমার কথা হচ্ছে যে আমাদের দলের যারা নীতি নির্ধারক হাইকমান্ড আছেন, এই যে এই সমস্ত দেশের পরিস্থিতি অনুসারে অন্য আরেকটা স্যাবোটাইজ তৈরি করার যে জায়গা তৈরি করে যে সমস্ত নেতারা, এদেরকে আসলে মানে কি বলে এটাকে মনিটর করেন আপনারা, ঠিক আছে? আপনারা তো ত্যাগী নেতা কর্মীদের মূল্য বুঝেন না, আর এগুলা বলতে আসলে আমার এই যে এখন জামাতি ট্যাগ দেওয়া শুরু করে দিব।
এত বড় একটা পেজে একটা এত সিরিয়াস বিষয় নিয়ে স্টোরি দেওয়া হয়েছে, এটা নিয়ে অনেক কথাবার্তা হবে আর এটা সহ্য করতে হবে, কিছু করার নেই। আর আপাতত আপনারা এসব নিয়ে video কইরেন না, ঠিক আছে? দোয়া করেন। কারণ আমি দেখলাম রাজশাহীর একটা গ্রুপ আছে আমাদের রাজশাহীর, রাজশাহীতে আমার হেটার্সও অনেক বেশি, কারণ রাজশাহীতে অনেক ব্লগার আছে যারা অনেক বছর ধরে চেষ্টা করে করে হয়তো সাকসেস পায় নাই, বা সাকসেস আমি হুট করে বাইরের একটা মেয়ে রাজশাহীর বৌমা হয়েছি, রাজশাহীর ছেলের বউ হয়েছি, হয়ে আমি একটা সাকসেস পেয়েছি। তো এটা নিয়ে আমার উপর অনেকের হয়তো হিংসা আছে, বা যেটাই থাকুক সবার জন্য আমার ভালোবাসা থাকবে। তো একটা গ্রুপ আছে যে গ্রুপ কখনোই আমাদেরকে নিয়ে কখনোই পজিটিভ কথা বলেনি, কোনো দিনও না। আমি কখনোই তাদের কাছ থেকে কোনো সাপোর্ট পাই নাই রাজশাহীর এই গ্রুপটা থেকে। তো লিখেছে দেখলাম যে আম্বানির বউয়ের নাকি, আম্বানির সাথে আম্বানির বউয়ের নাকি ঝামেলা হয়েছে, তো এটা।